মাছ ভাত মানেই বাঙালি, মাছ ভাত ছাড়া বাঙালিরা কিছু ভাবতেই পারে না, তাই না? আর এরকম যদি মাছের ঝোল হয় তাহলে তো কোনো কথাই হয় না, এক প্লেট ভাত এই মাছের ঝোল দিয়েই শেষ হয়ে যাবে। তো চলো এই মাছের ঝোলটা কী করে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সীমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। ভিডিওটির প্রথমেই আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। রুই মাছের ঝোলটা তৈরি করার জন্য আমি 6 পিস মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার কি করব, হলুদ, নুন আর একটু কাঁচা সরষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে মাছগুলো ভেজে নেব। তো দেখো হলুদ দেওয়া হয়ে গেছে, নুন দেওয়া হয়ে গেছে। এখন একটুখানি সরষের তেলটা কেন দিব বলো তো? ওই যে মাছ ভাজার সময় যে ফুটে ফুটে এসে চোখে মুখে পড়ে যেন না পড়ে, তার জন্যই সরষের তেলটা দেওয়া। দিয়ে একটু সময়ের জন্য আমি মেখে 5 মিনিটের জন্য রেখে দেব। তো দেখো মাছগুলো কিন্তু আমি ভাজা শুরু করে দিয়েছি, সরষের তেল ব্যবহার করেছি এখানটায়। তো মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমরা কি করব, ঝোলের মধ্যে যে কি কি মশলা ব্যবহার করব সেটা চলো দেখে নিই। তো মাছের ঝোলের জন্য আমি কি করে নিচ্ছি, প্রথমে আমি নিয়ে নিব পেঁয়াজ। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, রাফ করে কেটে নিয়েছি, কেন কি আমি পেস্ট করব। তারপরে নিয়েছি টমেটো, আর নিয়ে নিচ্ছি একটুখানি এক টুকরো আদা। আর দেখো যে কালারের জন্য কালারও হবে ঝালও হবে, তার জন্য আমি লাল লঙ্কা নিয়েছি যেন কালারটাও সুন্দর আসে। তারপরে নিয়েছি 1 চামচ কাঁচা জিরে। আমি এখানে পাউডারটা একটুখানি ব্যবহার করব, তাই এই যে পেস্টের সঙ্গে আমি কাঁচা জিরেটা দিয়ে দিচ্ছি, তার কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তো এটা নিয়ে আমি পেস্ট করে নিব। তো দেখো মশলাটা তৈরি করতে করতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে রাখবো এখন। দেখো এখানে মাছের ঝোলের মধ্যে আমি আরেকটা জিনিস ব্যবহার করছি, সেটা হয়েছে আলু। আলু যদি মাছের ঝোলের মধ্যে দেওয়া যায় তাহলে তো তার টেস্ট তো দ্বিগুণ বেড়ে যাবে, তাই না? তো এখানে দেখো আমি একটা আলুকে 4 টুকরো করে নিয়েছি, এখানে 3টে আলু নিয়েছি, তো লম্বা লম্বা করে 4 টুকরো করে ভাগ করে নিয়েছি। তো এই দেখো হলুদ, লবণ, নুন দিয়ে আমি এখানে ভালো করে আলুগুলোকে ভেজে নেব।
তো আলুগুলোকে আমি একটু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম যেন সিদ্ধ হয়ে যায়। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ভালো করে তুলে রাখবো। দেখো এইবার যাব মেইন কাজে। এইবার কি করেছি আমি সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দিব আমি ফোড়নে কালো জিরে, একটু খাই এক চামচ গোটা জিরে, তার সাথে দিয়ে দিব আমি দুটো তেজপাতা। তো একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি আগে কুচি করে রেখেছিলাম, দেখো এই যে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে, একটুখানি লাল লাল হলেই পেঁয়াজটাকে তারপরে আমি ভেজে পেস্ট করে রাখা মশলাটা এটার মধ্যে দিতে হবে। তো এইবার আমি কি করব, হলুদ নুন দিয়ে দিব এটার মধ্যেই। একটুখানি হলুদ দিয়েছি কেন বলো তো, একটুখানি নুনও দিয়েছি, আগে মাছ ভাজার সময়ও দিয়েছি হলুদ নুন, তারপরে আবার তোমার এই আলু ভাজার সময়ও দিয়েছি হলুদ নুন, তো তার জন্য বেশি হয়ে যাবে, তাহলে এটার মধ্যে আমি একটুখানি দিয়েছি। তারপরে আবার টেস্ট করে দেখবো, যদি দরকার হয় তাহলে আমি আবার ব্যবহার করব নুনটা। তো দেখো আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে। তো এইবার কি করব, আমি পেস্ট করে রাখা যে মশলাটা ছিল সেটা আমি এটার মধ্যে দিয়ে দেব। দেখো কতটা লাল হয়েছে, লাল লঙ্কা দেওয়াতে ঝালও হবে প্লাস কালারও। আমি এখানে কোনো কালার ব্যবহার করছি না, কেন আমরা সবসময় খাবো সেটা কালার খাওয়াটা ঠিক না, তাই না? তাই লাল লঙ্কা দিলে কি হয়, ঝালও হবে কালারও হবে, দুটোই একসাথে হয়ে যাবে আর আমার হেলথের জন্য কোনো ক্ষতি হবে না। তো দিয়ে দিয়েছি, এটাকে আমি ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কি করব, এক চামচ জিরে পাউডার দিয়ে দিব। তো এক চামচ জিরে পাউডার দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপর আমি জল দিয়ে দিব, এটার মধ্যে ঝোলটা দিয়ে দিব আর কি। তো দেখো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা আমি একটু বেশি করেই দেবো, তার কেন বলো তো আলুটা সিদ্ধ হবে, মাছটা সিদ্ধ হবে, তো আলুর ঝোল করছি তো একটু ঝোল ঝোল ভাবই থাকবে, শুকনো শুকনো হবে না, তাই ঝোলটা একটু বেশি করে ব্যবহার করব। আবার একটু জল দিয়ে দিচ্ছি।
তো এইবার কি করব, ভেজে রাখা আলুগুলো ঝোলটার মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো যেন আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি 5 মিনিট যেন 5-10 মিনিট উতলালেই হয়ে যাবে। তো দেখো ঝোলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে ঢাকনাটা খুলে দেখলাম যে হ্যাঁ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এইবার কিন্তু মাছগুলো দেওয়ার সময় হয়ে গেছে। এবার কি করব, ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে একটা একটা করে দিয়ে দিব। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু উল্টোপাল্টে দিয়ে যেন ঝোলটা মাছের ভিতরে ঢুকে যায় তার জন্য একটু উল্টাপাল্টা করে মাছের ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি পিসগুলো। তারপরে একটু সময়ের জন্য 5-2 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব যেন ঝোলটা উতলে যায় আর মাছের পিসগুলোর মধ্যে ঝোলটা যেন ঢোকে। তো দেখো বন্ধুরা, রুই মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দিয়ে আমি কেটে রাখা ধনেপাতা কুচিটা আমি দিয়ে দিব। বাস ধনেপাতা কুচিটা দেওয়ার পরে আমার কিন্তু এই ঝোলটা পরিবেশন করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো একটি নতুন ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।